আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে জানাই স্বপ্নের খামার ইউটিউব চ্যানেলে স্বাগত। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা জানেন যে বর্তমান সময় বাংলাদেশের বিভিন্ন স্থানে ঝড় বৃষ্টি হচ্ছে এবং এই বর্ষাকালে এসে দেখা যাচ্ছে আমাদের মুরগিগুলো বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হচ্ছে। তো বর্তমানে এই সময় কোন কোন বিষয় খেয়াল রাখবেন এবং কোন কোন বিষয় খেয়াল রাখলে এই বর্ষাকালে আমাদের মুরগিগুলো সুস্থ থাকবে, আজকের এই ছোট্ট ভিডিওতে আপনাদের মাঝে আলোচনা করতে যাচ্ছি। তো আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে যদি আপনি দেশি মুরগি পালন করে থাকেন। তো অবশ্যই আজকের ভিডিওটি যেহেতু খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই এক সেকেন্ড স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আসা যাক, বর্তমান সময় দেখা যাচ্ছে আমাদের মুরগিগুলো ঠান্ডা রোগে আক্রান্ত বেশি হচ্ছে। এই মুরগিগুলোকে ঠান্ডা রোগে আক্রান্ত হওয়ার হাত থেকে কিভাবে বাঁচাবেন? আপনি যদি দেশি মুরগির বাচ্চা এবং বড় মুরগিকে যদি ছাড়া অবস্থায় পালন করে থাকেন, তো বর্তমানে যেদিন আপনার বৃষ্টি হবে বা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে ওই দিন আপাতত আপনি মুরগির বাচ্চাগুলোকে বাইরে না ছেড়ে এক জায়গায় আবদ্ধ অবস্থায় মুরগিগুলোকে পালন করবেন। বর্তমানে বর্ষাকালে আপনাকে দ্বিতীয় যে বিষয়টি অবশ্য মাথায় রাখতে হবে সেটি হচ্ছে, বর্তমানে সময় আপনার যে মুরগির বাচ্চাগুলো অথবা বড় মুরগিগুলো আছে কোনোভাবে আপনাকে বৃষ্টিতে ভিজতে দেওয়া যাবে না। ফলে কিন্তু যদি বৃষ্টিতে ভিজে যায় সেক্ষেত্রে আপনার মুরগিগুলো কিন্তু বৃষ্টিতে ভেজার ফলে মুরগিগুলো ঠান্ডা সহ বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। তাই অবশ্যই এটা থেকে বিরত রাখবেন। এবার যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে, বর্তমানে সময় আপনারা অনেকে আছেন যে বা আমরা অনেকে আছি মুরগিগুলোকে ভিজার যে খাবারগুলো আছে ওইগুলো খাওয়াই, এবং বর্তমানে বৃষ্টির সময় আপনার মুরগিগুলোকে ভিজা খাবার খাওয়ানো থেকে অবশ্যই অবশ্যই আপনাকে বিরত রাখতে হবে, না হলে কিন্তু আপনার মুরগিগুলো ঠান্ডা রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকবে। এবং আপনি যে স্থানে দেশি মুরগির বাচ্চা অথবা আপনার দেশি মুরগিগুলোকে পালন করছেন অবশ্যই ওই স্থানে যাতে কোনোভাবে বৃষ্টির পানি না পড়ে। তো বর্তমানে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন আপনারা, গত কয়েকদিন আগে আপনারা জানেন যে বাংলাদেশের বিভিন্ন স্থানে বৃষ্টি হয়েছে, এর ফলে আমার এই মুরগিগুলো ভিজে যায় এবং এর ফলে আমার এখানে কিছু মুরগি ঠান্ডা রোগে আক্রান্ত হয়েছে। অবশেষে আল্লাহ তাআলার অশেষ রহমতে এই মুরগিগুলো সুস্থ হয়েছে। যদি আপনার মুরগিগুলোকে বর্তমানে বর্ষার সময় সুস্থ রাখতে চান সেক্ষেত্রে আপনাকে প্রাকৃতিক বিষয় অবশ্যই কিছু সাজেস্ট করতেছি এই ভিডিওতে। তো অবশ্যই এই প্রাকৃতিক বিষয়গুলি যদি আপনি মেনে চলেন তাহলে কিন্তু আপনার মুরগিগুলো অবশ্যই অবশ্যই এই গ্রীষ্মকালে সুস্থ থাকবে। সেটি হচ্ছে, বর্তমানে গ্রীষ্মের সময় আপনি যেহেতু বর্তমানে বাংলাদেশের বিভিন্ন স্থানে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির ফলে আমাদের মুরগিগুলো ঠান্ডা রোগে আক্রান্ত হচ্ছে। তো এই জন্য এই ঠান্ডা রোগের প্রতিকার হিসাবে আপনি ব্যবহার করতে পারেন মধু। মধু আপনারা জানেন যে মধু মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা যেমন বৃদ্ধি করে, তেমন মানুষের শরীর অথবা সে শরীর গরম রাখতে বেশ বেশ ভালো ভূমিকা রাখে। তাই আপনার মুরগিগুলোকে আপনি প্রতি লিটার পানিতে 1 গ্রাম করে মধু খাওয়াবেন। এক্ষেত্রে আপনার মুরগিগুলো অবশ্যই অবশ্যই ঠান্ডা রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকাংশে কমে যাবে। তো বর্তমানে আমরা অনেকেই কী করতেছি, বর্তমানে আমাদের মুরগিগুলোকে ঘাস খাওয়াচ্ছি। তো বর্তমানে যে সময় বৃষ্টি হচ্ছে ওই সময় অবশ্যই আপনার মুরগিগুলোকে বৃষ্টির সময় বা বৃষ্টি হওয়ার সম্ভাবনা যেদিন থাকবে ওই সময় আপনার ঘাস খাওয়ানো থেকে মুরগিগুলোকে অবশ্যই অবশ্যই বিরত রাখতে হবে। তো যেদিন মোটামুটি ভালো রোদ উঠবে ওই দিন আপনি ওই দিন থেকে আবারও ঘাস খাওয়াতে পারেন। তো আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, বর্তমানে ঠান্ডার রোগ প্রতিহত করার জন্য প্রাকৃতিক আরেকটা ওষুধ আপনাদেরকে বলে রাখি, সেটি হচ্ছে তুলসী পাতা। তুলসী পাতা বেশ একটি ভালো ভূমিকা রাখে। তাই আপনি এই সময় এসে আপনার মুরগিগুলোকে প্রতিদিন কিছু কিছু করে তুলসী পাতা খাওয়াতে পারেন। এর ফলে আপনার মুরগিগুলো অবশ্যই অবশ্যই সুস্থ থাকবে ইনশাআল্লাহ। এছাড়া আপনারা কিছু কিছু পরিমাণে পুদিনা পাতা খাওয়াতে পারেন, অথবা আপনার প্রতি সপ্তাহে দু একদিন করে কালিজিরা খাওয়াতে পারেন। এর ফলে আপনার মুরগিগুলো সুস্থ থাকবে। তো বর্তমানে আমি যে এখানে আসতে ভিডিওটা শ্যুট করতেছি এই স্থানেও বর্তমানে বৃষ্টি হচ্ছে। তো অবশেষে আল্লাহ তাআলার রহমতে আমাদের স্বপ্নের খামার ইউটিউব চ্যানেলের 1200 সাবস্ক্রাইবার পূরণ হয়েছে। আগামীতে আপনাদের ভালোবাসা এবং আল্লাহ তাআলার রহমত নিয়ে আগামীর পথ চলবে ইনশাআল্লাহ। তো আগামীতে আমাদের সাথে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার প্রত্যাশা জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।